কিছু মানুষ এখনও আছে যারা বলে যে আগেই ভালো ছিলাম। আজকে ঠিক এইরকম একজন মানুষের সাথে দেখা, যে বলল যে না, আগে অনেক উন্নয়ন হয়েছিল, এখন তো দেখি কোনো উন্নয়নই হয় না, আগেই ভালো ছিলাম। আমি বললাম যে আপনি যে আমাকে উন্নয়নের গল্প বলতেছেন, আচ্ছা শেখ হাসিনা গত 15-16 বছরে প্রায় 99.3 বিলিয়ন ডলার ঋণ করছে। তো এই যে শেখ হাসিনা এই ঋণটা করলো, তো এই ঋণ দিয়ে করছেটা কি? এক পদ্মা সেতু বানাইতে লাগছে 3.7 বিলিয়ন ডলার। তো এইরকম যদি যেই টাকা ঋণ করছে এই টাকা দিয়ে তো মিনিমাম 26টা পদ্মা সেতু বানা যায়। আর যেই পরিমাণ টাকা পাচার করছে প্রায় প্রায় 240 বিলিয়ন ডলার। তো এই হিসাবে হিসাব করলে তো প্রায় মানে কি বলা যায়, 70 থেকে 80টা পদ্মা সেতু তৈরি হয়। বাংলাদেশে তো আর কোনো উন্নয়নের কোনো অপশনই ছিল না। আর উন্নয়ন কী উন্নয়ন করা যাবে এই ধরনের কোনো অপশনই ছিল না। যেই পরিমাণ টাকা লুটপাট করছে, যেই পরিমাণ টাকা পাচার করছে। আমি বললাম যে পাচার করার হিসাব বাদ দেন, এই যে যেই পরিমাণ ঋণ করছে এই ঋণের হিসাবেও যদি আসেন তাইলে তো মিনিমাম আপনার প্রায় 26টা পদ্মা সেতু তৈরি হয়। যদি এই 26টা পদ্মা সেতু তৈরি করা যায় বাংলাদেশে, তাহলে তো আর বাংলাদেশে বা এই পরিমাণ যে বা যেই টাকাটা ঋণ করে নিয়ে আসলো এই টাকাটা যদি সঠিকভাবে ব্যবহার হতো তাহলে তারা আমাদের বাংলাদেশে উন্নয়ন করার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। কই তাহলে এই উন্নয়নের গল্প আপনি সত্যি, এই উন্নয়ন গেল কোথায়?